প্রথমে আমি করলার গাটা আঁচড়ে নিচ্ছি। যে কোনো এক পাশ কেটে আমি ভেতরে শ্বাসগুলো আর দানাগুলো বের করে নেবো এরকম করে। কিছুটা জলের মধ্যে দু চামচি নুন দেবো। শ্বাসগুলো বের বের করে রেখেছিলাম করলার, সেই করলাগুলো আমি আধা ঘন্টা ভিজিয়ে রাখবো। আধ ঘন্টা নুন জলে ভিজে গেছে। এবার আমি জল ঝরিয়ে একটা থালায় তুলে রাখবো। এক চামচি মাখন দেবো, তিনটে টমেটো কুচি দেবো, একটা ক্যাপসিকাম কুচি দেবো, সামান্য হলুদ দেবো, দু চামচি নুন দেবো, ছোট এক চামচি লঙ্কার গুঁড়ো দেবো, বড় তিন চামচি চিনি দেবো। আমি চিনিটা গুঁড়ো করে রেখেছি। এটা আমি একটা পুর বানিয়ে নেব। পুর হয়ে গেছে, এবার আমি পুরটা নামিয়ে নেব। আস্তে আমি এই পুরটা করলার মধ্যে দিয়ে দেব। আমি সামান্য তেল দেব, গ্যাসটা একদম কম করে দেব, আস্তে আস্তে ভেজে নেব। পুরটা আমি উপর থেকে দিয়ে দেবো, নামিয়ে নেব। শসা ছড়িয়ে দেবো, কিছুটা টমেটো ছড়িয়ে দেবো। যে করলা না খায় সে এরকম করলে দুটো চেয়ে খাবে।